সুগন্ধে মনানন্দে ত্রিভুবনাকুল। এখন যে সুন্দর স্টেজের ভাবটা, কিছু কিছু লোক আছে আর আইসি একটু দিকে দিকে যাইব গা, এগুলা গেছে গা, এগুলা গেছে গা। এখন যে বাপটা, এই বাপটা যদি সুন্দর থাকে, শিউলি দেনটা অনেকদিন পরে পাইছি। এ আমি কিছু কিছু উচিত কথা কই দিকে আমার বাইনা রাখে না। অনেকদিন পরে পাইছি, বাইনা রাখলে রাখবা, না রাখলে না রাখবা, কিন্তু উচিত কথা আজকে কয়ে দেবো। বাইনা তেমনি রাখো না, নেল না রাখো, কিন্তু কথা কয়ে দেব। সুগন্ধে মনানন্দে ত্রিভুবনাকুল, কঠিন মরু সারা কে এলো হায় ইসলামের ফুল, কঠিন মরু সারা কে এলো হায় ইসলামের ফুল।
কঠিন মরু সাহারায় গেল হায় ইসলামেরই ফুল, কঠিন মরু সাহারায় গেল হায় ইসলামেরই ফুল।
সুগন্ধে মনানন্দে ত্রিভুবনাকুল,
সুগন্ধে মনানন্দে ত্রিভুবনাকুল,
সুগন্ধে মনানন্দে ত্রিভুবনাকুল, কঠিন মরু সারা কে এলো হায় ইসলামের ফুল, কঠিন
মরু সাহারায় গেল হায় ইসলামেরই ফুল, কঠিন মরু সাহারায় গেল হায় ইসলামেরই ফুল।
ফেরেশতা জিন ইনসান করিলেন কবুল,
ফেরেশতা হুর গলে মান জিন পরি ইনসান,
ফেরেশতা জিন পরিষে ইনসান আমেনা আউলিয়া চায় দেওয়ানা মস্তান।
জিন পরি ইনসান, আউলিয়া আউলিয়া আম্বিয়া চায় দেওয়ানা মাস্তান।
আউলিয়া আম্বিয়া চায় দেওয়ানা মস্তান, আমেনা মায়ের কুলে উঠলো ধুলে নূরেরই পুতুল। আমেনা মায়ের কুলে উঠলো ধুলে নূরেরই পুতুল। কলেমা শাহাদাতে বাণী যে সুদায়,
কলেমা শাহাদাতে বাণীকে সুধা,
আয় অন্ধকার করিলেন আলো এসে দুনিয়ায়।
অন্ধকার করলে আলো ভালো এসে দুনিয়া।
কলেমা শাহাদাতে বাণী যে সুদায়, অন্ধকার করিলেন আলো এসে দুনিয়ায়। বাগিচায় তারে গুণ গায় ফুল শাখায় পাপিয়া বুলবুল, বাগিচায় তারে গুণ গায় ফুল শাখায় পাপিয়া বুলবুল। কঠিন মরুষা রহমতের মেঘ পেয়ে ওই নাম লইয়া সে কে,
রহমতের মেঘ ওই নাম লইয়া সে কে,
বিশ্বভুবনে আসি চাহে যাহাকে।
বিশ্বভুবনে আজি চাহে যাকে,
রহমতের মেঘ বেয়ে ওই নাম লইয়া সে কে, বিশ্বভুবনে আসি চাহে যাহাকে। শুধু দেওয়ান খালেকে পাইতেন তাকে, হয়েছে না কুল। শুধু দেওয়ান খালেকে পাইতেন তাকে, হয়েছে না কুল।
কঠিন মরু সাহারায় গেল হায় ইসলামে ফুল, কঠিন মরু সাহারায় গেল হায় ইসলামের ফুল।
আই রহমতের মেঘি বেয়ে ওই নাম লইয়া সে কে?
রহমতের মেঘ ওই নাম লইয়া সে কে?
বিশ্বভুবনে আজি চাহে যাহাকে,
বিশ্বভুবনে আজি চাহে যাহাকে,
আই রহমতের মেঘ বেয়ে ওই নাম লইয়া সে কে? বিশ্বভুবনে আজি চাহে যাহাকে, শুধু দেওয়ান খালেকে পাইবেন তাকে হয়েছে না কুল। শুধু দেওয়ান খালেকে পাইবেন তাকে হয়েছে না কুল।
কঠিন মরু সাহারায় কে এলো হায় ইসলামের ফুল। কঠিন মরু সাহারায় কে এলো হায় ইসলামের ফুল। কঠিন মরু সাহারায় কে এলো হায় ইসলামের ফুল।
সুগন্ধে মন আনন্দে ত্রিভুবনাকুল,
সুগন্ধে মন আনন্দে ত্রিভুবন আকুল।
সুগন্ধে মন আনন্দে ত্রিভুবনাকুল। কঠিন মরু সারা কে এলো হায় ইসলামেরই ফুল। কঠিন মরু সারা কে এলো হায় ইসলামেরই ফুল। কঠিন মরু সারা কে এলো হায় ইসলামেরই ফুল। আল্লাহ আল্লাহ আল্লাহ।